লক্ষ্মী দেবী নিশ্চলা হয়ে যাবেন যেখানে ভগবানের সেবা আছে, সেখানে লক্ষ্মী দেবী নিশ্চল হয়ে থেকে যাবেন। আর যেখানে ভগবানের সেবা নেই, খালি লক্ষ্মী দেবী কোনোভাবে এসে গিয়েছে, কিন্তু সে লক্ষ্মী দেবী সদা ওই বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজবে, সদা বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজবে। আর সে কি করবে? এই লক্ষ্মী দেবী যত আপদ বিপদ সব টেনে নিয়ে আসবে নিজে বাইরে যাওয়ার জন্য। এই লক্ষ্মী দেবী আপদ বিপদ টেনে নিয়ে আসবে বাইরে যাওয়ার জন্যে। তো এই জন্যে বলে অর্থ দিয়ে সুখী সেই হবেন যে যিনি সেই অর্থ ভগবানের সেবায় লাগাবেন, তিনি অর্থ দিয়ে সুখী হতে পারবেন। আর যে গৃহে ভগবানের সেবা নেই, শুধু লক্ষ্মী দেবী আছেন, সে গৃহে কিন্তু দেখবেন শান্তি, সুখ শান্তি কোনোটাই নেই। সে গৃহের মানুষ দেখবেন রাত্রিতে ঘুমায় না, তারা সকালবেলা ঘুমায়, ভোরবেলা ঘুমায়। যে গৃহে ভগবানের সেবা নেই, খালি লক্ষ্মী দেবী আছে, সে গৃহের মানুষ সব দেখবেন সকালে ঘুমায়, ভোর ভোরবেলা ঘুমায়, রাত্রিতে তারা ঘুমায় না। কেন? সেই গৃহে আছে কে? সেই গৃহে লক্ষ্মী দেবীর সাথে আরেকজন আছে। সে গৃহে খালি লক্ষ্মী দেবী আছে। আর খালি লক্ষ্মী দেবী আসে কাকে নিয়ে? খালি লক্ষ্মী দেবী আসবে পেঁচা নিয়ে। আর পেঁচা কোনদিন রাত্রিতে ও ঘুমায় না। ওই জন্যে যে গৃহে এই পেঁচা নিয়ে লক্ষ্মী দেবী এসেছেন, সে গৃহের মানুষের ও ঘুম নেই। নানান রকম কারণে তাদের ঘুম নষ্ট হবেই হবে। কিন্তু যে গৃহে লক্ষ্মী নারায়ণ আছে, সে গৃহে কিন্তু কোনোদিন এমন দৃশ্য দেখতে পাবেন না। সেখানেই একমাত্র সুখ শান্তি বিরাজ করবে, আর না হলে কোথাও সুখী হওয়া সম্ভব নয়। সেই বিবাহ করে সেই সুখী হবে জগতে যারা দুইজনই ভগবানের ভক্ত হতে পেরেছেন, ভগবানের সেবক হতে পেরেছেন, একমাত্র সেই গৃহে তারাই ছাড়া জগতে আর কেউ সুখী নেই। যারা দুইজনাই সমান সমান ভগবানের ভক্ত হতে পেরেছেন, একমাত্র এই জগতে স্বর্ণাক্ষর দিয়ে লিখে দেওয়া যায়, এই কথা স্বর্ণাক্ষর দিয়ে লিখে দেওয়া যাবে, একমাত্র জগতে সেই সুখী আছে, আর কেউ সুখী হতে পারবে না, কেউ সুখী হতে পারবে না। যিনি ভগবানের ভজনা করবেন সেই একমাত্র সুখী হতে পারবেন, আর কেউ জগতে সুখী হতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটাই একদম মানে একশো একশো দশ শতাংশ সত্য। কোনোদিন সুখী হওয়া যাবে না ভগবানের ভজনা ছাড়া, ভক্ত হওয়া ছাড়া। একজন ভক্তই একজন ভক্তই পারে যা আছে তাতেই প্রসন্ন থাকতে।
সে সর্বক্ষণ প্রসন্ন একজন ভক্তই পারবে। ভগবান যেভাবে রেখেছে সেভাবেই সুখে সেই থাকতে পারবে যিনি একজন ভগবানের ভক্ত হয়েছেন। যিনি ভক্ত না হতে পেরেছেন তিনি কোনোদিন সুখী হতে পারবেন না। তার পিছনে সদা সর্বক্ষণ ওই আরো চাই আরো চাই কামনা তাকে তাড়িয়ে মারবে, তাকে সর্বক্ষণ কামনা ছুটিয়ে মারতে থাকবে। যিনি ভক্ত না হতে পেরেছেন তার কামনার কোনোদিন শেষ শেষ হবে না। ও যতই পাই না কেন, ও যতই পাই ও কোনোদিন মন ভরবে না, কিন্তু যতই পাই মন কিন্তু কিছুতেই ভরবে না। একমাত্র মন ভরেছে কার? মন ভরেছে একমাত্র তার যিনি ভগবানকে লাভ করেছেন। এই জন্যে শুকদেবজি একটা কথা বলেছিলেন, ওই যে আমাদের তো উৎসবও ঠিক ওইভাবেই মানে ওই সময়ই এসে উপস্থিত হয়েছে ওই নন্দ মহোৎসবে। নন্দ মহোৎসবে গোকুলবাসী, একমাত্র শুকদেবজি বলছেন সবাই সর্বসমৃদ্ধিমান হয়েছে, গোকুলবাসী সমৃদ্ধিমান হয়েছে। কি হয়েছে সেখানে? নন্দ মহারাজ এত দান করেছিলেন, ছেলের জন্ম, জন্মদিন পালন কিভাবে করতে হয়, জন্মদিন পালনের শিক্ষা এখান থেকে নিতে হবে, এই নন্দ মহারাজের কাছ থেকে নিতে হবে কিভাবে সন্তানের জন্মদিন পালন করতে হয়। নন্দ মহারাজই পালন করেছেন সন্তানের জন্মদিন। নন্দ মহারাজ জন্মদিন পালন করছেন, সেখানে সবাই এসেছে। নন্দ মহারাজ জন্মদিন পালন করছেন কিভাবে? নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, হাতি দিন ঘোড়া দিন আর দিন পাল কি, নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, মদন গোপাল কি, জয় কানাইয়া লাল কি, মদন গোপাল কি, নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, জয় কানাইয়া লাল কি, মদন গোপাল কি, নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি, कौन को दे हाथी घोड़ा कौन को दे पाल की, कौन को दे हाथी घोड़ा कौन को दे पाल की, छोड़न को लड्डू पेड़ा बूढ़न को पाल की, नंद के आनंद भयो जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, मदन गोपाल की, জয় কানাইয়া লাল কি, মদন গোপাল কি। তো নন্দ মহারাজ ছেলের জন্মদিন পালন করছেন কিভাবে? হাতি দিন, ঘোড়া দিন, অর দিন, পালকি। নন্দ মহারাজ দান করছেন হাতি, ঘোড়া, পালকি। আর কি বলছেন, সোনা দানা গয়নাগাটি তার তো কোনো হিসাব নেই। পরের পর্বত দান করেছেন। পর্বত দান কাকে বলে? পর্বত দান হচ্ছে ওই একজন ওই পাশে দাঁড়াবে আর একজন এই পাশে দাঁড়াবে, তার সম্মুখে যে বিষয় দান করা হবে তার সম্মুখে সেই বিষয়ের রাশি তৈরি হবে। ওইদিকে একজন, এইদিকে একজন, ওই রাশির দুই দিকে দুইজন দাঁড়াবে, কেউ কাউকে দেখতে পাবে না, কেউ কাউকে দেখতে পাবে না, তাকে বলে পর্বত দান। তো সোনা দানা অলংকার শস্য সব এরকম পর্বত দান করেছেন। আর সেই দানে কি হয়েছে বলছেন, নন্দ মহারাজ দান করেছেন ধেনুনাম নিয়তে প্রাদাত বিপ্রেভ্য সমলঙ্কৃতে ত্রিলাদ্রেণ সপ্তরত্নৌ ঘষাত কুম্ভরাবৃতান। সাতটি পর্বত দান করেছেন। কিসের? বলছেন ধেনুনাম নিয়তে প্রদাদ বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রীণ সপ্ত্য রত্নৌ ঘষাত কৌম্ভরা ব্রতান। বলছেন সাতটি পর্বত দান করেছেন, ব্রাহ্মণদের হাতি ঘোড়া দান করেছেন, আর যত গোকুলবাসী ছিল তাদেরকে দান করেছেন কি সোনা দানা অর্থ সম্পদ দান করেছেন সাতটি পর্বত সমান। তো সেই দান গ্রহণ করে কি বলছেন, সেই দান গ্রহণ করে ততঃ আরভ্য নন্দস্য ব্রজঃ সর্বসমৃদ্ধিমান। শুকদেবজি বলছেন ততঃ আরভ্য নন্দস্য ব্রজঃ সর্বসমৃদ্ধিমান, ব্রজ সর্বসমৃদ্ধিমান হয়ে গেছে, মানে ব্রজে আর কেউ পাঁচ আঙুল আমরা বলি সমান হয় না, কিন্তু সেখানে সব সমান হয়ে গেছে, কেউ কিন্তু আর ছোট বড় নেই, ধনী গরিব কোনো কিছু নেই। নন্দ মহারাজ ছেলে হয়েছে সেই খুশিতে দান করেছেন, আর সেই দানে ধনী গরিব আর কেউ নেই, সবাই সমান। শুকদেবজি বলছেন গোকুলে সবাই সমান হয়ে গেছে। আর কি বলছেন, সেই গোকুলে কি হয়েছে, হরের নিবাস আত্মগুণই রমা ক্রীড়ন ভূনৃপহ। সেই গোকুলে এসে হরের নিবাস, হরের কে? হরের কে মানে লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী এসে নিবাস করছে। আমরা লক্ষ্মী দেবীকে শুনেছি না, লক্ষ্মী দেবী ভগবান যখন চলে এসেছেন ঐশ্বর্য ছেড়ে, ঐশ্বর্যের দেবী লক্ষ্মী দেবী, তো লক্ষ্মী দেবী ঐশ্বর্য ছেড়ে চলে এসেছেন। তো ঐশ্বর্য ছেড়ে যখন লক্ষ্মী দেবী চলে এসেছেন, লক্ষ্মী দেবী কি আর থাকতে পারেন? তিনিও ভগবানের সাথে সাথেই পেছনে পেছনে এসে গোকুলে উপস্থিত হয়েছেন, এসে তপস্যা করতে শুরু করেছেন। ভগবান লক্ষ্মী দেবীর কাছে গিয়েছেন, বলো কি চাও দেবী? তো বলছেন, আমিও এই ব্রজের গোপী হতে চাই, আমাকে প্রভু তুমি ব্রজের গোপী বানিয়ে দাও। ভগবান বলছেন, দেবী তা কি করে সম্ভব, তুমি ব্রজের গোপী হতে পারবে না। লক্ষ্মী দেবী বলছেন, তাহলে প্রভু আমি তপস্যা করলাম, আমার কি তপস্যার ফল কি বৃথাই হবে? আমার তপস্যার ফল কি বৃথাই যাবে? তো সেই লক্ষ্মী দেবী আমরা সবাই জানি তিনি বেলবনে আজও তপস্যা করছেন। বলছেন, যতদিন না আমি ওই গোপী হতে পারছি ততদিন আমি এখানে তপস্যা করব। তো সেই লক্ষ্মী দেবী আজও তপস্যা করছেন। তো ভগবান লক্ষ্মী দেবীকে তখন কি দিয়েছিলেন? যখন এই কথা হয়েছিল, লক্ষ্মী দেবীকে ভগবান কি দান করেছিলেন? বলছেন, তুমি তো আমার জন্য তপস্যা করেছো, তার জন্য তো তোমাকে কিছু দিতে হয়, তোমাকে কিছু দিতে হয়। তো লক্ষ্মী দেবীকে ভগবান কি দিয়েছিলেন? বলছেন, শ্রী প্রেক্ষ কৃষ্ণ সন্ধ্যর্য তত লব্ধ ততস্তপঃ কুর্বতীं প্রাহত্যं কৃষ্ণ কিম তে তপসি কারণম বিজিহৃষে তয়া গোষ্ঠে গোপীরূপেতি সব্রবী দদুর্লভমিতি প্রত্য লক্ষিত্যं পুনরব্রবীত স্বর্ণরেখৈব তে নাথ স্বর্ণরেখৈব তে নাথ বস্তুমিচ্ছামি বক্ষসি এবমস্তীতি সাতস্ব তদ্রূপা বক্ষসি স্থিতা। লক্ষ্মী দেবীর মনের বাসনা পূর্ণ করেছেন। এক রূপে লক্ষ্মী দেবী বেলবনে আজও তপস্যা করছেন, আর এক রূপে সেই লক্ষ্মী দেবী ভগবানের বক্ষে অবস্থান করছেন। আমরা বলি না ভগবানের বক্ষে শ্রীবৎস রেখা আছে না? শ্রীবৎস রেখার কথা জানেন তো? শ্রীবৎস রেখা ভগবানের বক্ষে। তো শ্রীবৎস রেখা কি?
শ্রীবৎস রেখা আর কিছু নয়, স্বয়ং লক্ষ্মী দেবী ভগবানের বক্ষে অবস্থান করছেন। কেন? ওই গোপী হতে তিনি পারলেন না, সেই জন্যে ভগবান বললেন আমি তোমাকে আমার বক্ষে জায়গা দিচ্ছি, ওই স্বর্ণ রেখা রূপে তুমি আমার বক্ষে বাস করো। তো সেই লক্ষ্মী দেবী এসে গোকুলে নিশ্চলা হয়ে আছেন, বেলবনে তিনি তপস্যা করছেন, বেলবনে তিনি তপস্যা করছেন, আজও তপস্যা করছেন। যে লক্ষ্মী দেবী সদা চঞ্চলা, আমরা জানি, আমরা বলি লক্ষ্মী দেবী সদা চঞ্চলা, তাকে সিন্ধুকের মধ্যে রেখে দিই তালা দিয়ে, সে এক জায়গায় থাকে না, তার জন্যই তো যে এক জায়গায় না থাকে তাকেই তো বেঁধে রাখতে হয়, যাকে এক জায়গায় ধরে রাখা যায় না তাকেই বেঁধে রাখতে হয়। তো এই জন্যে আমরা লক্ষ্মী দেবীকে সিন্ধুকের মধ্যে পুরে বেঁধে রেখেছি। তো সেই লক্ষ্মী দেবী গোকুলে এসে নিশ্চলা হয়ে গেছেন, সদা চঞ্চলা লক্ষ্মী দেবী। কেন? কারণ ভগবান এখানে এসেছেন তাই, ভগবান এখানে এসেছেন তাই লক্ষ্মী দেবী এখানে এসে চঞ্চলা লক্ষ্মী দেবী নিশ্চলা হয়ে গেছে। তো বললেন সেই গৃহেই লক্ষ্মী দেবী বাস করবেন যেখানে লক্ষ্মী দেবী নিশ্চলা হবেন না, একদম মানে অচলা হয়ে থেকে যাবেন, চঞ্চলা হবেন না তিনি। কোথায়? যেখানে প্রভুর সেবা আছে, যেখানে প্রভু আছে, যেখানে প্রভুর সেবা আছে, সেই গৃহে লক্ষ্মী দেবী নিশ্চলা হয়ে থেকে যাবেন। তো সেই গৃহেই একমাত্র সুখ শান্তি বিরাজ করবে যেখানে লক্ষ্মী দেবী তো আছেন আর যেখানে ভগবানের সেবা আছে। ভগবানের সেবা থাকলে লক্ষ্মী দেবী সেখানেই থাকবেন, আর লক্ষ্মী দেবী যেখানে আছে, ভগবান যেখানে আছে, সেখানেই সেই গৃহেই একমাত্র সুখ শান্তি বিরাজ করবে। অন্য কোথাও ও বাড়ি গাড়ি অর্থ সম্পদ থাকলেও সুখী হওয়া সম্ভব নয়। আমরা ভাবি বাড়ি গাড়িতে সুখ হবে হয়তো, ভালো পত্নী পেলে সুখী হওয়া হওয়া যাবে হয়তো, কিন্তু কোনোদিন সম্ভব নয়। একমাত্র সুখী সেই হবে যিনি ভক্ত হতে পেরেছেন সপরিবারে। সপরিবারে যিনি ভক্ত হতে পেরেছেন একমাত্র সেই সংসারে সুখী আছেন। গোকুলবাসী কেমন সুখী হয়েছে দেখুন। আমরা বললাম এতক্ষণ অর্থ পেলেই তো সুখী হওয়া যাবে, অর্থ বাড়ি গাড়ি না পেলে তো সুখী হওয়া যাবে না। কিন্তু গোকুলবাসীর কি অবস্থা হয়েছে? নন্দ মহারাজ যে এত দান করেছেন, নন্দ মহারাজের দান গ্রহণ করে একজন চলে যাচ্ছে, আর একজন আসছে। কি ব্যাপার রে, তুই কি নিয়ে এলি, বস্তা ভর্তি করে কি নিয়ে যাচ্ছিস? তো সে বলছে আমি ওই পেতল কাঁসার বাসনপত্র নিয়েছি। আর একজন এই কথা শ্রবণ করে যে হায় হায়, তুই পেতল কাঁসার বাসনপত্র নিয়েছিস কেন, তুই কি নিয়েছিস?
ওরে আমি তো সব রূপার বাসনপত্র নিয়েছি। রূপার বাসনপত্র কোথায় দিচ্ছিল? বলছেন রূপার বাসনপত্র দুই নম্বর দরজায় দিচ্ছিল। তো যে ওই পিতল কাঁসা নিয়ে যাচ্ছিল সে সব ফেলে দিয়েছে, দিয়ে ওই রূপার বাসনপত্র নেওয়ার জন্য ছুটেছে। এবার রূপার বাসনপত্র নিয়ে যখন ফিরে আসছে তখন আর একজনের সাথে দেখা হয়েছে, এই তুই কি নিয়ে এলি? আমি রূপার বাসনপত্র নিয়ে এসেছি। তুই রূপার বাসনপত্র নিয়ে এসেছিস কেন? তুমি কি নিয়ে এলে? বলছেন আমি তো সব স্বর্ণের থালা ঘটি বাসনপত্র নিয়ে এলাম। তুই স্বর্ণের থালা ঘটি বাসনপত্র কোথা থেকে নিয়ে এলি? কেন তিন নম্বর দরজায় দিচ্ছিল? এই কথা শুনে সে রূপার বাসনপত্র সব ফেলে দিয়েছে, দিয়ে ছুটেছে আবার স্বর্ণের বাসনপত্র আনতে। স্বর্ণের বাসনপত্র যখন নিয়ে আসছেন আর একজনের সাথে দেখা হয়েছে, কি ব্যাপার কি নিয়ে এলি? এবার বলছে তো বুক ফুলিয়ে স্বর্ণের বাসনপত্র নিয়েছি, স্বর্ণের থেকে আর কি আছে মূল্যবান, তো স্বর্ণ নিয়ে এসেছি। তুই স্বর্ণের বাসনপত্র নিয়ে এলি কেন? তুই কি নিয়ে এসেছিস? আমি হিরে মণি মুক্তা নিয়ে এসেছি। হিরে মণি মুক্তা কোথায় দিচ্ছিল? হিরে মণি মুক্তার কথা শ্রবণ করে সে সেই স্বর্ণের বাসনপত্র সব ফেলে দিয়েছে, হিরে মণি মুক্তা আনতে ছুটেছেন। এবার কি হয়েছে, হিরে মণি মুক্তা যখন আনতে গেছেন, নিয়ে যখন ফিরেছেন, ফেরার সময় আর একজনের সাথে দেখা হয়েছে, কে কি নিয়ে এলি? কেন তুই কি নিয়ে এসেছিস? যে আমি তো হিরে হীরা হীরা মণি মুক্তা এনেছি।
হীরা
তো তুই কি নিয়ে এসেছিস? বলছেন আমি নীল মণি নিয়ে এসেছি। তুই নীল মণি নিয়ে এসেছিস? নীলমণি কোথায় দিচ্ছিল? বলছেন কেন ওই পাঁচ নম্বর দরজায়। আর যেই এই কথা শুনেছে সে ওই স্বর্ণের সমস্ত বাসনপত্র, আহা হিরে মণি মুক্তা অলংকার যা নিয়েছিল সব পথে ফেলে দিয়ে সে ছুটতে শুরু করেছে। আর এই নীলমণি কি? নীলমণি হচ্ছে নন্দের লালা। এই নীলমণি যখন দর্শন করেছে তার আর কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা কোনো কিছু নেই, আর কোনো কিছু নেই। এই জন্যে শুকদেবজি একটা একটা শব্দ বসিয়েছেন ভাগবতে, এ কিন্তু খুব বিচার করে বসাতে হবে। বলছেন সর্বসমৃদ্ধিমান গোকুলবাসী সবাই সর্বসমৃদ্ধিমান হয়েছে, মানে সবাই সমান হয়ে গেছে। গোকুলবাসী সবাই সমান হয়ে গেছে, সেখানে ছোট বড় কেউ নেই। তো দিয়ে কাউকে দিয়ে কোনোদিন মন ভরানো যায়?
কাউকে দিয়ে কোনোদিন মন ভরানো যাবে না। তাই যাই দিই না কেন আর যা পাই না কেন, ও পাওয়ার পরে কিছুদিন পরে মনে হবে এও ঠিক হলো না, এর থেকে এর থেকে আর একটু বেশি হলে ভালো হতো। দিয়ে কোনোদিন, তাই যে বিষয় জগতের যে বিষয়, এই যে মানে বিষয়ই যে সম্পদ, আমরা যাকে সম্পদ ভাবি, এই সম্পদ দিয়ে কোনোদিন কারো মন ভরানো সম্ভব নয়, আর ভরা সম্ভব নয়। জগতে যত বিষয় আছে, জগতে বিষয় কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই হচ্ছে জগতের বিষয়। আর আমরা সবাই ছুটেও চলেছি এর পিছনে, এই বিষয়ের পিছনেই আমরা সবাই ছুটছি। কিন্তু এই বিষয়ে যতই সুখ থাকুক না কেন, এই সুখ কিন্তু কেমন? এই সুখ হচ্ছে অনিত্য, এ কিন্তু নিত্য সুখ নয়। এ সুখ আজ আছে কাল থাকবে না। এ যতই সুখী মানে যতই সুখ ভাবি না কেন, এ কোনোদিন সম্পূর্ণরূপে সুখ দিতে পারবে না। এই বিষয় কোনোদিন সম্পূর্ণরূপে আমাকে সুখী করতে পারবে না। এই জন্যেই তো দেখুন, এই জন্যেই আমাদের যে আমরা এই অনিত্য বিষয়ের পিছনেই ছুটে ভাবছি আর ভাবি এইগুলোই হয়তো সব, এই হয়তো সব, এই সব ভেবেই আমরা সর্বক্ষণ এর পিছনেই ছুটে বেড়াচ্ছি। গোকুলবাসী কি বলেছে শুকদেবজি? সর্বসমৃদ্ধিমান। আর কি বলছেন? হরের নিবাস আত্মগুণই রমা ক্রীড়ন বনৃপহ। মানে লক্ষ্মী দেবী এসে নৃত্য করছে গোকুলে। কেন নৃত্য করছে? ওই যে সোনা দানা অলঙ্কার, হিরে মণি মুক্তা সব পথে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেদিকে তাকাচ্ছেন সেদিকে তাকালে যেন মনে হচ্ছে লক্ষ্মী দেবী নৃত্য করছে। স্বর্ণ, হিরে, মণি, মুক্তা, রূপা সব পথে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই জন্যে শুকদেবজি বলছেন যে সবাই সমান হয়ে গেছে, সবাই সমান হয়ে গেছে। যদি সমান না হতো কুড়িয়ে নিত পথ থেকে, কেউ কিন্তু কুড়িয়ে নিচ্ছে না, সব গোকুলের পথে পথে পড়ে আছে। কেন? তারা ভগবান পেয়ে গেছে। ভগবান পেলে আর এই বিষয়ের প্রতি কোনো বাসনা থাকবে না, তখনই একমাত্র মন পূর্ণতা পাবে, তখনই একমাত্র পূর্ণতা পাবে। তো এই জন্যে আমরা তো ভাবি এই অনিত্য বিষয়ই হয়তো সব কিছু, আর এই অনিত্য বিষয়ের পিছনেই ছুটে চলেছি। কিন্তু যিনি একবার বুঝেছেন, যিনি একবার বুঝেছেন তিনি আর ছোটেননি। যিনি একবার বুঝেছেন যে সবই অনিত্য। এ গাড়ি গাড়ি অর্থ সম্পদ এসব এখানেই ধনানি ভূমৌ পশবশ্চ গোষ্ঠে ভার্যা গৃহদ্বারী অনস মহা মশানে দেহ স্থিতায়াম কর্মম স গচ্ছতি। যাবে কে? এ বাড়ি গাড়ি অর্থ সম্পদ এ কেউ সাথে যাবে না। যাবে কি? যাবে হচ্ছে কর্ম, যাবে কর্ম, আর কোনো কিছুই সাথে যাবে না। তো যারা বুঝেছেন তারা কিন্তু আর এই অনিত্য বিষয়ের পিছনে।